হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব বিশ্বের সব থেকে বেশি ভিউ পাওয়া ফানি ভিডিওগুলা। তো let's go, দেখুন স্ক্রিনে।
अंकल बाथरूम पता है कहाँ पे है? बाथरूम पता है कहाँ पे है? हाँ जी, बहुत जोर से लगा हुआ है।
বাইরে ভাই, কি লেভেলের পোলাপান পাজির বাজে একটু দেখেন। এখন দেখি নেক্সট ভিডিও। এ দেখি এই ভিডিওতে কি হয়। এটা একটু ইন্টারেস্টিং। বাইরে ভাই কি ভয় পাইছে, আর ভয় পাবেও না কি এর জন্য, কি লেভেলের প্র্যাঙ্ক, অবস্থা শেষ। আমার মনে হয় কেউ মরেও যাইতে পারে সামনে কেউ করলে, আপনি কিন্তু ভুলেও করেন না। তো চলেন দেখি এই ভিডিওতে কি আছে। পোলাপান সবটি ডস খাইলো। তো এখন দেখি এই ভিডিওতে কি আছে।
रुको जरा, सबर करो। ও দাদা, বলছি পেছনে একটু ময়লা লেগে গেছে প্যান্টে, ছেড়ে দাও।
পোলাপান লাত্তিরা মারছে কি, লাত্তিরা ভালো হয়েছে। শালা। এটা হলো আমাদের বাংলাদেশের ভিডিও, মানে বিশ্বের টপ 5 ফানি ভিডিওর মধ্যে আমাদের বাংলাদেশের ভিডিও আছে 4 নম্বরে। সো এটা দেখি এটা কেমন হয়, let's go.
এ রাহান, টিস্যু শেষ, টিস্যুটা দে তো।
মজা আছে, মজা হয়েছে ভাই, মজা হয়েছে, ভালো লাগছে।
এটা মজা ছিল। দেখা হবে নেক্সট ভিডিওতে, সাবস্ক্রাইব করে দিয়েন আর কমেন্ট বক্সে বলে দিয়েন সবচেয়ে ভালো কোনটা লাগছে। আমার কাছে আমাদের বাংলাদেশেরটা লাগছে।